আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome জানাচ্ছি ব্র্যান্ড নিউ একটি ভিডিওতে। কেমন আছেন সবাই? আজ সকাল সকাল রান্না করে ফেলছি। আসলে শীতের দিন দিনটাও একবারে ছোট থাকে, তাই তাড়াতাড়ি করে যত কাজ শেষ করা যায় ততই ভালো। নইলে দেখা যায় দুপুরের খাবার খেতে খেতে একদম চারটা বেজে যায়, আর চারটার পর তো কখন সন্ধ্যা হয়ে যায় ওইটা টেরই পাওয়া যায় না। আজ অনেক কিছু রান্না করছি, তার মধ্যে করলা ভাজি ছিল। অনেক দিন করলা ভাজি খাওয়া হয় না, করলা ভাজিটা কিন্তু গরমের দিনই বেশি খাওয়া হয়। মাছের ঝোল করলাম, তারপরে এই যে কলিজা ভুনা করলাম। কলিজা ভুনাটা খেয়ে সবাই এত ভালো বলছিল। প্রায় অনেক দিন পরেই বাসায় কলিজা ভুনা হলো। আজকে একটু স্পেশাল করে কলিজাটা ভুনা করছি। আর আলু থাকবে না এটা তো হতেই পারে না, কারণ মাংসের মধ্যে কলিজা বলেন, তারপরে যে কোনো ধরনের মাংসর মধ্যে আমি আলুটা অনেক পছন্দ করি। তারপর শিমের বিচি দিয়ে মাছের একটা তরকারি করলাম। এই তরকারিটা খেতে যে কি মজা হয়, গত রোজার মধ্যে এই তরকারিটা যখনই আমার মন চাইছে আমি তখনই বানায় খাইছি। এবারও আমি শিমের বিচি সংরক্ষণ করে রেখে দেব, রোজার মধ্যে যখন মন চাইবে তো তখন আমি এটা বানিয়ে খেয়ে ফেলতে পারবো। যদিও অনেক রান্নাবান্না করছি, তাড়াতাড়ি বসানোর কারণে রান্নাবান্নাটা খুব তাড়াতাড়ি হয়ে গেছে। বিকালবেলা তাকরিমকে একটু সুজির পায়েস করে দিছি, একবারে দেশি গরুর দুধ দিয়ে, সাথে একটু ফ্রাইড চিকেনও করছি। আসলে ফ্রাইড চিকেনটা হচ্ছে তাকরিমের নাম আর আমার কাম, মানে আমি তো খাবো বেশি, তাকরিম একটু মুখে দিবে কি দিবে না, এই সবগুলা ফ্রাইড চিকেন আমার পেটেই যাবে। নিজে যখন ফ্রাইড চিকেন বানানো শিখে গেছি তখন থেকে আমি আর কেএফসিতে খাই না বললেই চলে। যেহেতু ময়মনসিংহে আসছিল যখন নতুন নতুন কেএফসি, তখনই একটু ট্রাই করা হয়েছিল। এরপরে মনে হয় না আমি একদিনও গেছি ময়মনসিংহ ব্রাঞ্চের কেএফসিতে, আমি মাত্র একবারই গেছি, এরপর আমার যাওয়াই হয়নি, কারণ আমি নিজেই ফ্রাইড চিকেন বানাইতে পারি। আর এই মেয়োনিজের সসটা এত মজা হয়, এটার সাথে ফ্রাইড চিকেনের কম্বিনেশন একবারে মারডালা। আর শসা কেন নিচ্ছে আমি জানি না, যদিও ফ্রাইড চিকেনের শসা লাগে না, যেহেতু কাটা ছিল তো আমি সাথে নিয়ে নিছি। মেয়োনিজটার সাথে আমি একটু মাস্টার্ড সসও অ্যাড করে নিছি, এই মাস্টার্ড সসটাও অসাধারণ খেতে। একটু সুপার শপেও গেছিলাম, দেখেন আজকে কত কিছু করছি, অনেক কাজ করছি, রান্না বান্না, বাবুকে বিকালবেলা নাস্তা খাওয়ানো, তারপর আবার ঘরের জন্য সুপার শপে এসে বাজারও করে গেছি বান্ধবীকে নিয়ে। অনেক দিন পর আমার ছোটবেলার সেই স্কুল ফ্রেন্ডের সাথে দেখা হয়েছে এই কিছু কেনাকাটার ওসিলায়। তারপর ওই ওর দরকারি যা যা জিনিসপত্র ছিল তা তা কিনলো। মূলত ওই অলিভ অয়েলটার জন্যই আসছিল, এটার ওর খুব দরকার ছিল বেবিকে খাওয়ানোর জন্য। বেবির জন্য ওই যা রান্না করবে সব এই অলিভ অয়েল দিয়ে রান্না করবে। তারপর চিয়া সিডস দেখছিলাম আর সাবুদানা দেখছিলাম। তো এইখানে না মোটামুটি প্রাইস সব রিজনেবলই ছিল, আমার কাছে রিজনেবলই মনে হচ্ছিল। আর আমি কি কি কিনছি জানেন, ভিমবার থেকে শুরু করে একবারে হুইল সাবান পর্যন্ত যা যা লাগে সবই কিনে নিছি। তারপর তাকরিম বাবাকে একটু পার্কে থেকেও ঘুরায় নিয়ে আসছে, বেচারা অনেক দিন ধরে বাইরে বের হয় না, শীতের কারণে ওকে তেমন বেরই করা হয় না। আবার যখন বেশি গরম পড়বে তখনও দেখা যাবে ঘর থেকে বের করা হবে না। আসলে বাচ্চারা না সব দিক দিয়ে ঘরে বন্দি হয়ে থাকে, আর শহরের বাচ্চা তো ধরতে গেলে একবার ঘরে বন্দি হয়ে থাকে, আর কিছু করারও নেই।